কই গো, তোমার হলো? দিদিরা তো প্রায় এসে পড়েছে, স্টেশনে নেমে গেছে, আর পাঁচ সাত মিনিটে পৌঁছে যাবে কিন্তু। হাত চালাও, হাত চালাও, জলদি করো। অর্ডার করেই আমার স্বামী ব্যাগ হাতে বাজারে বেরিয়ে গেল। আমি শরবতের গ্লাসে প্লেট ঢাকা দিয়ে সব রেডি করে রাখলাম। ইতিমধ্যে ডাইনিং থেকে মোবাইল বেজে উঠল। সকাল থেকে বহুবার বেজে চলেছে, রিসিভ করে নিচ্ছি করেই। কী বা বলতাম। বিয়ের পর এটা প্রথম ভাইফোঁটা, আর এইবারেই হয়তো প্রথম আমি দাদার মঙ্গল কামনায় ফোঁটা দিতে যেতে পারবো না। বাম হাতের উল্টো পিঠে চোখটা মুছে উঠে এসে ফোনটা ধরলাম। ওপার থেকে দাদা উত্তেজিত গলায় বলল, কিরে বুনি, আসছিস তো? কখন আসবি? আমি চান টান করে একদম রেডি, এ শিগগিরই চলে আয়। আর শৈলেশকেও একটু আনিস সঙ্গে করে, ওকে আটকাবো না। উফ, কতদিন তোর হাতে সেই মটন কষা খাইনি বলতো। আমি কিছু বলতে যাওয়ার আগেই শুনলাম বৌদি ভীষণ বিরক্ত কণ্ঠ, উফ, আদিক্ষেতা দেখে আর বাঁচি না। বোনের হাতে রান্না না খেয়ে ওনার জিভে নাকি ছ্যাতলা পড়ে গেছে। আর বারো মাস তিনশো চৌষট্টি দিন এই শর্মার রান্না তিন বেলা পেট পুড়ে খান, যত সব। এই শোনো, আমি দুদিনের জন্য বাড়ি যাচ্ছি। তোমার আদরের বুনিকে বলো আমার রান্নাঘর যেন বুঝে শুনে ব্যবহার করে একটু। আর শোবার ঘর আমি গোছ করে রেখেছি, এক চুলও যদি এদিক ওদিক হয়েছে তো তোমার। গজগজ করতে করতে বৌদির গলা মিলিয়ে গেল দূরে। আমি মৃদু হেসে বললাম, না রে দাদা, এখন আমি যত না তোর বোন, তার চেয়েও এবারের বউ অনেক বেশি। তিন ননদ আসবে, তাদের ছেলে মেয়েরা, আয়োজন কে করে বলতো? আর মেয়েদের কাছে তো সংসারই আগে বল। বৌদিকে দেখলি না কেমন নিজের রান্নাঘরের ওপর সজাগ খেয়াল। আমি দাদাকে কিছু বলার সুযোগ না দিয়েই ফোনটা ঝট করে কেটে দিলাম। বাবা যখন মারা যায় আমি মাত্র পাঁচ, দাদা নয়। আমাকে আগলে রাখত সব সময়। টানাটানির সংসারে ভালো মাছটা, মিষ্টিটা, দুধটা আমার জন্য ঠিক জোগাড় করত। পরীক্ষার হলের বাইরে ডাব হাতে দাঁড়িয়ে থাকতো চিন্তিত মুখে। মনে পড়ে গেল ছোটবেলার খুনসুটি, ঘুড়ি ওড়ানো, দাদার কাছে সাইকেল শেখা, হ্যারিকেনের আলোয় পড়তে বসা, মেলায় গিয়ে ফুচকা খাওয়া, শীতের রাতে ভূতের গল্প শোনার অসাধারণ দিনগুলো।
বেশিক্ষণ ভাবার অবকাশ পেলাম না। এর মধ্যে তিন ননদ, তার ছেলেমেয়েরা এবং আমার স্বামী একই সঙ্গে বাড়িতে ঢুকলেন। স্বামী এসে আমার হাতে তিনটে ব্যাগ ধরিয়ে দিয়ে ঝড়ের বেগে কথাটা বলে আবার বেরিয়ে গেল। এইটাই সব রকম মিষ্টি আছে বুঝলে, আর এই ব্যাগে ইলিশ, চিংড়ি আর মাটন আছে। আদা, লঙ্কা, টমেটো আর যাবতীয় মশলা ছোট প্যাকেট আছে, আর দেখে নিও। আমার মা কিন্তু নিরামিষ খায়, আগে মায়ের রান্না সেরে সরিয়ে রেখে তবে এগুলো করবে। আর লুচি তরকারি হয়ে গেছে, সব ঝটপট রেডি করে ফেলো। হা ঈশ্বর, কি নির্বিকার, কি নিশ্চিন্ত। আমি যে কারোর বোন, আজ যে আমারও দিন, এ কথা কারোর মনে হলো না একবার। আমি কিছু না বলে ব্যাগ দুটো রান্নাঘরে নামিয়ে দেখলাম সাথে আরও একটা প্যাকেট, তার ভেতরে একটা সাদা কালো ডুরে কাটা জামার পিস এবং একটা রিস্ট ওয়াচ। বেডরুমে প্যাকেটটা রাখতে রাখতে ভাবলাম, বাবা, আস্তে আস্তে রাস্তাতেই ভাইকে গিফট ধরিয়ে দেওয়া হয়ে গেছে। রান্নাঘরে এসে দেখি তিন ননদ রান্নার কাছে ইতিমধ্যে হাত লাগিয়েছে। প্লেট ঢাকা শরবত নিজেরাই বাচ্চাদের দিয়ে দিয়েছে। বড়জন জিজ্ঞাসা করলো, সকাল থেকে কিছু খেয়েছো শালিনী? আমি মাথা না নেড়ে বলতে একটা শরবতের গ্লাস আমার দিকে বাড়িয়ে দিল। ভারী অবাক হলাম, গোনাগুনতি গ্লাস থেকে একটা আমার জন্য সরানো ছিল তাহলে। মনটা হঠাৎ ভালো হয়ে গেল। ওদের রান্নাঘরে দেখে আমি ধান, দূর্বা, পান, সুপারি আর মিষ্টির প্লেট গুছিয়ে ফেললাম। শাক আর প্রজ্বলিত প্রদীপ রাখলাম। টুপ করে একটা ফোঁটা জল পড়ল প্রদীপের বুকে। শিখাটা তিরতির করে কেঁপে উঠল, আগুনটা চড়বড় করে উঠল। আমি তাড়াতাড়ি দু হাত ঢেকে শিখাটা আগলে রাখলাম। প্রদীপের যে বুক পুড়তে নেই, তাতে অমঙ্গল হয়। আমার দাদার কোনো ক্ষতি যেন না হয় ঠাকুর, ওকে ভালো রেখো। এমন সময় শাশুড়ি মা ঘরে ঢুকলেন। এসেই বললেন, আজকের দিনে চোখের জল ফেলছো কেন শুধু শুধু? ছেলেটার কি অমঙ্গল না ঘটিয়ে ছাড়বে না? জল মুছে মিষ্টির প্লেটগুলো তৈরি করো তাড়াতাড়ি। সত্যিই তো আজ চোখের জল ফেলা ঠিক নয়, মনে মনে বললাম। শুধু নিজের ছেলের মঙ্গলের কথাটাই ভাবলেন মা, আমার দাদারও যে অমঙ্গল হবে। আমি তাড়াতাড়ি চোখ মুছে আসন পেতে সব তৈরি করে ফেললাম। তিন ননদ তাদের ভাইকে একে একে ফোঁটা দিল। আমি কি আর করব, সব শেষে দেওয়ালে দাদার নাম করে ফোঁটা দেব বলে দেওয়ালের কাছে গেলাম।
ঠিক তখনই আমার পিঠে একটা চেনা ছোঁয়া। ঝটিতে ফিরে দেখি দাদা দাঁড়িয়ে পাশে। স্বামী বলল, বেচারা শালাবাবু বাড়িতে একা ছিল, তোমার দারোয়ান বৌদি নেই, দেখে একেবারে হাইজ্যাক করে নিয়ে এসেছি। তোমার হাতের স্পেশাল মাটন কষা খেয়ে দেখবো আজ দাদার সৌজন্যে। আর ওই ব্যাগটা রেখেছো ঠিক করে? ওটা দাদার জন্য, দেখো তো পছন্দ কিনা। আনন্দ আর ভালো লাগায় খুব ইচ্ছে হলো স্বামীর বুকে ঝাঁপিয়ে পড়তে, কিন্তু আপাতত ইচ্ছেটা দমন করতে হলো। শাশুড়ি মা হেসে বললেন, আজকের দিনে কান্নাকাটি করে আমার এই ছেলেটার কি অমঙ্গল করবে শেষমেশ? তাই বারণ করলাম। কেন, জন্মদাত্রী কি শুধু মা হয়? আমি তোমাদের দুই ভাই বোনের মায়ের মতন হতে পারি না? নাও নাও, ভালো সময় পেরিয়ে যাচ্ছে, আর দেরি করো না। শাক বেজে উঠল, আকাশ বাতাস মুখরিত হলো। ভাইয়ের কপাটে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়ল কাটা। মায়ের কথাই ঠিক, সংসার সত্যিই নিমফুলের মধু। তেতোটুকু হজম করতে না পারলে মিঠে স্বাদ পাওয়া যায় না। ভালো থাক পৃথিবীর সব ভাই বোন, অটুট থাক পবিত্র সম্পর্ক। কলমে পার্বতী মোদক, কণ্ঠে আমি সঞ্চারী, মিউজিকে শুভ্রা পাল। আমার গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। যদি নতুন বন্ধু হন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।